রকেট গতিতে ছুটছে স্বর্ণের দাম, কোথায় থামবে কেউ জানে না। তবে বৈশ্বিক বিনিয়োগ প্রতিষ্ঠানগুলোর পূর্বাভাস বলছে, চলতি বছরই বিশ্ববাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম পৌঁছাতে পারে ৩,৭০০ ডলারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কড়া বাণিজ্য নীতিতেই এর প্রধান কারণ বলছে সংশ্লিষ্টরা। চীন যুক্তরাষ্ট্র চলমান শুল্ক যুদ্ধে ইতোমধ্যে প্রতি আউন্স স্বর্ণের দাম ৩,২০০ ডলারের মাইলফলক ছাড়িয়ে গেছে, যার প্রভাব পড়েছে দেশের বাজারেও। প্রতি ভরির দাম এখন ১,৬৩,২১৪ টাকা। আর বৈশ্বিক পূর্বাভাস সত্যি হলে প্রতি ভরি পৌঁছাতে পারে ২ লাখ টাকায়। সাদিয়া লাবণীর রিপোর্ট।
যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে চলমান বাণিজ্য যুদ্ধ এবং বৈশ্বিক অর্থনৈতিক অনিশ্চয়তার মধ্যেই বিশ্ববাজারে লাফিয়ে বাড়ছে স্বর্ণের দাম। এর মধ্যেই মূল্যবান এই ধাতুটির দাম নিয়ে ভয়াবহ পূর্বাভাস দিল আন্তর্জাতিক খ্যাতনামা বিনিয়োগ প্রতিষ্ঠান ইউবিএস এবং কমার্স ব্যাংক। সংস্থা দুটি বলছে, চলতি বছরেই প্রতি আউন্স স্বর্ণের দাম পৌঁছতে পারে ৩,৫০০ ডলারে। এদিকে চলতি সপ্তাহেই ডয়েচে ব্যাংক তাদের ২০২৫ ও ২০২৬ সালের স্বর্ণের গড় দামের পূর্বাভাস সংশোধন করে যথাক্রমে ৩,১৩৯ এবং ৩,৭০০ ডলার নির্ধারণ করেছে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
সংশ্লিষ্টদের মতে, স্টক মার্কেটে অস্থিরতা, ডলারের দামের পতন ও ট্রাম্পের শুল্ক আরোপের জেরে ক্রমবর্ধমান বাণিজ্য যুদ্ধ বিনিয়োগকারীদের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে স্বর্ণের দিকে ছুটতে বাধ্য করেছে। শুল্ক ছাড়াও কেন্দ্রীয় ব্যাংকের চাহিদা, ফেডারেল রিজার্ভের সুদের হার কমানোর ইঙ্গিত, মধ্যপ্রাচ্য ও ইউরোপে ভূ রাজনৈতিক অস্থিতিশীলতাও স্বর্ণের মূল্যবৃদ্ধি উস্কে দিয়েছে। সবশেষ শনিবার স্পট মার্কেটে স্বর্ণের দাম প্রতি আউন্সে ১.৩% বেড়ে দাঁড়িয়েছে ৩,২১৬.৪৮ ডলারে। বুলিয়ান সেশনের শুরুতে যা ৩,২১৯.৭৩ ডলারের সর্বকালের সর্বোচ্চ রেকর্ড ছুঁয়েছে, যা সপ্তাহের জন্য ৫ শতাংশের বেশি বেড়েছে। আর ফিউচার মার্কেটে স্বর্ণের দাম প্রতি আউন্সে ১.৯% বেড়ে ৩,২৩৬ ডলারে বেচাকেনা হয়েছে। বিশ্ববাজারে স্বর্ণের দামের এই ঊর্ধ্বমুখী প্রবণতা দেশের বাজারেও প্রভাব ফেলছে। সবশেষ শনিবার প্রতি ভরি স্বর্ণের দাম ৪,১৮৭ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে ১,৬৩,২১৪ টাকা, যা আজ থেকেই কার্যকর হয়েছে। এই দাম আরও বাড়তে পারে বলছেন সংশ্লিষ্টরা। সাদিয়া লাবণী, Ekushey Television, ঢাকা।